আবু বকর ইসলামের জন্য তার এমন ত্যাগ, ইসলামের জন্য নিজের জীবনটাকে বিলিয়ে দেয়। বলে কে সে আবু বকর? যুদ্ধের ময়দানে আবু বকর চলে গেলেন। বাবা মুসলমান, তার সন্তান মুসলিম, মূল লড়াই চলছে। হযরতে আবু বকর তার সামনে যে পড়তেছে তাকে দুনিয়া থেকে শেষ করে দিচ্ছে। তরবারি নিয়ে দাঁড়িয়ে আছেন, বারবার বারবার সন্তানের তরবারির সামনে বাবা বাবার গর্দান উড়িয়ে দিবে, কারণ সন্তানের ঈমান নাই। বাবা পাক্কা মুসলমান, বারবার যখন তরবারির সামনে পড়ে কিন্তু তরবারি দ্বারা আঘাত করে না। যুদ্ধ শেষ হয়ে গেল। কিছুদিন পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান কিছুদিন পর ঈমান আনয়ন করলেন, ঈমানের আলোয় আলোকিত হয়ে গেলেন। বাবাকে ডাক দিয়ে বলেন, বাবা যান, একদিনের ঘটনা আমি আপনার কাছে বর্ণনা করতেছি। যুদ্ধের ময়দানে গিয়েছি, যুদ্ধের ময়দানে যাওয়ার পর বারবার বারবার আপনি আমার তরবারির সামনে আসছিলেন। আমি চিন্তা করেছিলাম আমার আপনার শরীর থেকে গর্দান উড়িয়ে দেব, তো ভাবলাম কিয়ামত পর্যন্ত যত মানব আসবে আমাকে অভিশাপ দিবে, সন্তানের হাতে বাবা খতম হয়ে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, সন্তান আমার, ঈমান সবার উপরে, কিন্তু দৃশ্যটা যদি একটু চেঞ্জ হতো তাহলে কেমন হতো বলো? বলে, তুমি যদি আমার তরবারির সামনে একবার পড়তা, আমি বাবা একটা সেকেন্ডের জন্য আমি তোমাকে ছাড় দিতাম না, সঙ্গে সঙ্গে তোমাকে দুনিয়া থেকে শেষ করে দিতাম। ও সন্তান আমার, ঈমান সবার উপরে। আল্লাহর পয়গম্বর আবু বকরকে ডাক দিয়ে বলে, রে আবু বকর, ইসলামের জন্য তোমার যে ত্যাগ, তোমার যে কুরবানি, এর মূল্য আমি নবী তো দিতে পারবো না রে আবু বকর। তবে আমার আল্লাহ তোমাকে এমন একটা মাকাম দিবেন, কিয়ামত পর্যন্ত যে মাকাম আর অন্য কাউকে দেওয়া হবে না।
दुनिया सदाकत में तेरा नाम रहेगा, दुनिया सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा।